তো কাঁকড়া যা পড়েছে দেখতে পাচ্ছেন, মনস্টার এসে গেছে। তো অনেকক্ষণ পরে একটা বড় কাঁকড়া এসছে, একটা নয় দুটো, এটাতে আবার একটা, দুটো। জাল ফেলা আরম্ভ করে দিয়েছি। আর আজকে খুব বেকায়দার মধ্যে জাল ফেলতে হচ্ছে, এক হাতে জাল ছাড়তে হচ্ছে, বোটটাকে কন্ট্রোল করতে হচ্ছে ধজি দিয়ে। তো একেবারে খুব খারাপ পরিস্থিতি। আর উত্তরে বাতাস ঘুরেছে, আর ওপারে ওই একটা কাঁকড়ার জাল দিয়েছে, ওটা রবিদা দিয়েছে। রবিদার প্রায় 100 জাল আর আমার 60টা। নমস্কার বন্ধুরা, IND সুন্দরবনের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো আমি আবারও এসে গেছি, তবে একটা দুঃখের সংবাদ, আগের কোটালে আমাদের এই বোটটা তোলা হবে রং করার জন্য, তার জন্যে হয়তো ভিডিও একটি স্লো আসলেও আসতে পারে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, কারণ রং করার পরে একটু চাপের কাজ করতে হয়, নইলে বোটের একটা রংটা আরও ভালোভাবে বসে না। তো সেই জন্য আরও বেশি পরিমাণে হয়তো নদীতে যেতে হবে। তো অবশ্যই সঙ্গে থাকবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এখান থেকেই। আরম্ভ করে দেওয়ার সাথে সাথে একটা মাঝারি সাইজের কাঁকড়া পড়লো। আর ওপারে লোকগুলোর মনে হয় ইঞ্জিন খারাপ হয়ে গেছে, তাই জন্য বোট ঠিক করে করে যাচ্ছে। আর আমরা এদিকে কাঁকড়ার জাল তুলছি। ছোটো ছোটো সাইজের কাঁকড়া আসছে প্রথমে, একটু দেরির দিকে দেখা যাক কি হচ্ছে। তো অনেক কটা জাল তোলার পরে একটা এলো। এখনকার সময় কাঁকড়ার সাইজগুলো ছোট হলে কাঁকড়ার কিন্তু বাড়ে খুব বেশি এখনকার কাঁকড়াগুলো, কারণ শীতের সময় কাঁকড়া একটু বাড়েই বেশি। এটাতেও দেখতে পাচ্ছ, এটাতে দুটো আছে আবার, একটা ছোট একদম পিচ্ছি, একটা একটু মাঝারি, মাঝারি না এটাও ছোট। তো অনেক পরে পরে আসছে, আবারও অনেকক্ষণ পরে একটা কাঁকড়া এসছে।
আবারও একটা এসছে, ছোট সাইজের, খুব বড় একটা নয়। তো এখন শুধু এই ছোট কাঁকড়াগুলোই পড়ছে। আজকের মাংসের সাইজের চার খুব বড় বড় কুচো কাঁকড়া। এই যে অনেকক্ষণ পরে একটা ভালো সাইজের, মোটামুটি সাইজের কাঁকড়া এসছে। জঙ্গলে কেউ গাছ কাটছে, তাই এখানে আওয়াজ হচ্ছে কত জোরে জোরে, দেখতে পাচ্ছেন। তো অনেকক্ষণ পরে একটা বড় কাঁকড়া এসছে, একটা নয় দুটো জোড়া, আবার বড়। এটাতে আবার কিচ্ছু নেই। সামনেরটাতে আবার একটা বড় ঢুকে গেছে তলায়। সামনেরটাতে একটা কাঁকড়া অনেক দূর থেকে দেখা যাচ্ছে, এই দিকে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এই জায়গাটা ধোঁয়া হয়ে আছে, এই যে যেন মনে হচ্ছে কুয়াশা, কিন্তু না, ধোঁয়া দিয়েছে কেউ, ধোঁয়া। সামনেরটাতে আবার একটা, দুটো বড় বড় সাইজের। কিসে কেটেছে?
দূরে।
এই তো এবারে প্রত্যেকটাতে প্রায় একটা করে কাঁকড়া আসছে, যেটাকে বলে গন্তির জাল, গন্তির কাঁকড়া। একটা মিস এই জালটা। তো অনেকক্ষণ পরে একটা কাঁকড়া এসছে, ছোট সাইজের। এগুলো তো ছোট কাঁকড়া জলে চলে যাচ্ছে। সামনেরটাতে আবার একটা। এরকম প্রত্যেকটা জালে একটা করে এলে ভালো লাগে, কিন্তু আজকের মিস জাল অনেক বেশি, অনেক পরিমাণে, অনেক পরিমাণে জাল আজকের মিস গেল। দেখুন মনস্টার এসে গেছে, সাইজটা দেখুন শুধু। সামনেরটাতে একটা দেখা যাচ্ছে, নিচে একটা আছে, দুটো।
তো কাঁকড়া যা পড়েছে দেখতে পাচ্ছেন। হাফ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.